মহান আল্লাহ সুদকে করেছেন হারাম এবং ব্যবসাকে করেছেন হালাল, এবং আমাদের প্রিয় নবীর বেশিরভাগ সাহাবীগণই ব্যবসা করতেন। এছাড়া ব্যবসাতে অধিক মুনাফা এবং আল্লাহর রহমত বিদ্যমান। আমাদের বর্তমান বাংলাদেশ, সেটাকে আমরা ডিজিটাল খেতাব দিয়েছি, অথচ বেশিরভাগ মানুষই এখানে বেকার এবং অসচেতন। অথচ সেই 1450 বছর আগেও একটি সোনালী যুগ ছিল, যেখানে জাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না, কারণ তারা ছিল সবাই পরিশ্রমী এবং বিশেষ কিছু নীতিনৈতিকতার অধিকারী। আজকের দিনে আমাদের দেশে ব্যবসায়ীর সংখ্যা অনেক কম, আর যা বা লক্ষ্য করা যায় তাদের মধ্যে বেশিরভাগ ব্যবসায়ী নীতিনৈতিকতাহীন। আজকের এই ভিডিওতে আমাদের প্রিয় নবী সাহাবাদের তিনটি জনপ্রিয় ব্যবসা এবং তাদের ব্যবসার নীতিগুলো তুলে ধরব। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে ব্যবসার কথা বলবো সেটি হলো ফলের ব্যবসা। সিজনাল অথবা বাৎসরিক বিভিন্ন ফলের ব্যবসা করতে পারেন, সেটি হোক কলা, আপেল, পেয়ারা, বাদাম ইত্যাদি। এটি একটি হালাল ব্যবসা। আমাদের প্রিয় নবীর কিছু সাহাবী সে যুগে খেজুরের ব্যবসা করতেন এবং সে যুগে তারা বড় বড় ব্যবসায়ীতে পরিণত হয়েছিলেন। এবং দুই, গাছের ব্যবসা। প্রিয় নবীর কিছু সাহাবী ছিলেন যারা গাছের ব্যবসা করতেন। এই গাছের বিভিন্ন কাঠ দিয়ে তারা বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করতেন এবং সেগুলো বাজারে সেল করতেন, যার মাধ্যমে মোটা অঙ্কের একটা বেনিফিট তারা পেতেন। এই ব্যবসার মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে যেমন সচ্ছলতা পেয়েছিলেন, তেমনি একজন ভালো ব্যবসায়ী হিসেবেও খ্যাতি লাভ করেছিলেন। এবং তিন, কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসা একটি অধিক লাভজনক এবং জনপ্রিয় ব্যবসা, যেটি আমাদের দেশের অনেকেই করছেন। আপনি জেনে খুশি হবেন যে এই ব্যবসাটি সে যুগে আরবে ও অধিক জনপ্রিয় ছিল এবং অনেক সাহাবিগণ ও এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। সে যুগে আরবে এমনও ধনী ব্যবসায়ী সাহাবী ছিলেন যা এ যুগে দেখা যায় না। সবাই সে যুগে বেশিরভাগ ব্যবসা করেই সফল হয়েছিলেন। তবে এই কাপড়ের ব্যবসা করতে আপনার পুঁজি হয়তো একটু বেশি লাগবে, তবে প্রাথমিক পর্যায়ে আপনি কম পুঁজি নিয়েও ব্যবসাটি শুরু করতে পারবেন। প্রিয় নবীর সাহাবীদের ব্যবসা এবং এ যুগের ব্যবসার ভেতরে অনেক পার্থক্য বিদ্যমান। সাহাবীদের ব্যবসার কিছু মূলনীতি ছিল যা এ যুগে খুব কম ব্যবসার মধ্যেই লক্ষ্য করা যায়, আর সেই মূলনীতিগুলোই এবার আলোচনা করব। তো চলুন মূলনীতিগুলো জেনে আসা যাক। এক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পণ্য বিক্রি করার জন্য মিথ্যার আশ্রয় নিতেন না তারা। দুই, পণ্য বা মালের দোষ ত্রুটি কখনোই গোপন রাখতেন না। তিন, ওজনে কম দিতেন না। চার, গ্রাহকদের কোনোভাবে ঠকাতেন না। এবং পাঁচ, গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহার করতেন না। তো আপনি বলেন, এ সকল মূলনীতি আজকালকার ব্যবসায়ীদের মধ্যে কজনের মধ্যে লক্ষ্য করেন? তাই কোনো ব্যবসায় সফল হতে হলে ধৈর্য ও মূলনীতিগুলো ব্যবসায়ীদের মধ্যে থাকা জরুরি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যবসাগুলোর ভিতরে আপনার কোন ব্যবসাটি সর্বাধিক পছন্দনীয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের সাপোর্ট করবেন আশা করি। ধন্যবাদ।